মনস্কামনা পূর্ণ করবে।
নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে এখন বাজে ভোর পাঁচটা, আপনাদের সাথে নিয়ে তবে এখন থেকে দিনের শুরুটা করা যাক। এখনও আদিত্য আর আদিত্যর বাবা ঘুম থেকে ওঠেনি, ওরা ও ঘরে ঘুমোচ্ছে। আমি ভাবলাম এ ঘরের বেডরুমটাকে আগে ক্লিন করি, তারপরে ঘরটর বাকি বাদ বাকি যা আছে সবটা পরিষ্কার করব। আজকে হচ্ছে বেড কাভারটা চেঞ্জ করার দিন, তো ভাবলাম সকাল সকাল করেই কাজগুলো যদি শুরু করে দিই তাহলে কিন্তু টাইমটের মধ্যে কাজগুলো আমি করে নিতে পারবো। যেহেতু আদিত্যর আজকে এক্সাম, বাচ্চাদের এক্সাম যখন শুরু হওয়ার মায়েদের যে কতটা চাপ থাকে একমাত্র সেই মায়েরাই কিন্তু জানে। আমাকে সকাল এগারোটার মধ্যে সমস্তটা রান্না বান্না বাদ বাকি যাবতীয় যা কাজ বাজ আছে সবটা কমপ্লিট করে তারপরে কিন্তু ওকে নিয়ে যেতে হবে পরীক্ষা দিতে। সেই জন্যই সকাল থেকেই কিন্তু ভীষণভাবে চিন্তায় ছিলাম আমি যে ছেলেকে নিয়ে। অ্যাকচুয়ালি দেখবেন ওরা তো এখন অনেকটা ছোট, ওদের মাথায় এত চিন্তা নেই যে পরীক্ষা জিনিসটা কী। আমাদের প্রত্যেকটা মায়েদের মাথায় কিন্তু একটা দুশ্চিন্তা থাকে যে বাচ্চা কি করবে। কিন্তু জানেন সবথেকে বড় একটা বিষয় কি, আমি এই জিনিসটাকে একেবারে বিশ্বাস করি না যে কম্পিটিশান বলে যে বিষয়টা হয়। আমার বাচ্চা কতখানি শিখলো সেটাই কিন্তু আমাদের প্রত্যেকটা মায়েদের লক্ষ্য করা উচিত। ওই বাচ্চাটা ক্লাসে ফার্স্ট হয়েছে, আমার বাচ্চা কেন হতে পারলো না, এই চাপটা কখনোই বাচ্চাদের উপরে কিন্তু দেওয়াটা উচিত নয়। যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার সেটা, সেই সমস্ত বিষয় আমি কথা বলে কোনো সময় নষ্ট করতে চাই না। চলুন আমার ব্লগ সংক্রান্ত আপনাদের কথা বলি। সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাট ফার্স্ট কিন্তু এই ঘরের বেডরুমটাকে গুছিয়ে নিলাম, তারপরে ওই ঘরের বেডরুমটাকেও গোছাবো। কিন্তু সবার আগে আলনাটাকেও গুছিয়ে নিয়েছি। আলনাতেও অনেকগুলো জামা কাপড় ছিল আমার এলোমেলো হয়ে, সব জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়েছি। সবটা আপনাদের সঙ্গে দেখাতে গেলে আমার অনেক বড় ব্লগ হয়ে যায়, যার ফলে আমাকে অনেকেই অনেক রকম কথা বলছে যে বড় ব্লগ নাকি এখন কেউ দেখতে চায় না। অ্যাকচুয়ালি কপালটা আমার এতটাই খারাপ, এতগুলো দিন ধরে পরিশ্রম করছি কিন্তু কোনো রকম সফলতা আমি এখান থেকে আমি পাওয়ার আশাও করছি না এখন, এমন অবস্থা হয়ে গেছে। এইদিকে সূর্যোদয়ও হচ্ছে, দেখতে এত ভালো লাগে সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যোদয় দেখতে। আমার চারপাশটা কিন্তু পুরো ফাঁকা মাঠ, ফাঁকা মাঠগুলোর মধ্যেই কিন্তু এই রেলের কোয়ার্টারগুলো বানানো হয়েছিল। চারপাশে যখন কাশফুল ঝরে গেছে, আমার কোয়ার্টারের সামনে একটা বাগান ভরে পুরো কাশফুল ভরে গেছে। এত ভালো লাগে দেখতে, কত মানুষ যে আসে এখানে ছবি তুলতে, ভীষণ ভীষণ ভালো লাগে।
গল্প করতে করতে আমার জন্য এক গ্লাস জল, আদিত্যর জন্য দুধ আর কর্নফ্লেক্স, আর আপনাদের দাদা ভাইয়ের জন্য এখানে কিন্তু চা করে নিয়েছি। সকালবেলা উঠে এমন একটা অভ্যাস, এক গ্লাস লেবু জল না খেলে কেন এমন কোনো রকম এনার্জি পায় না কাজ করতে। যাই হোক, এরপরে আমি আদিত্যকে নিয়ে যাব আবার টিউশানে, কারণ আমি ভেবেছিলাম আজকে পরীক্ষার দিন স্কুলে নিয়ে যাব না, কিন্তু ছেলে না বাড়িতে বসে কিছুতেই পড়তে চায় না। এখনও কুড়ি মিনিট হাতে সময় আছে, ভাবলাম এই কুড়ি মিনিটটাকে কাজে লাগিয়ে একটু আমার সকালবেলার যোগাটা আমি করে নিই। প্রত্যেকটা দিন আমি সময় করে, প্রত্যেকটা দিন আমি প্রত্যেকটা ভিডিওতেও আপনাদেরকে বলি, গৃহবধূ হয়েছি তো কী হয়েছে, তাই বলে নিজের জীবনটাকে তো আর আমি পুরো সঞ্চারিত করে দিইনি। নিজের সময় হচ্ছে নিজের হাতের মুঠোয়, আমি কিভাবে সময়টাকে কাজে লাগাবো সেটাও কিন্তু আমাদের হাতের মুঠোয়। আমি যদি চাই যে সময়কে কাজে লাগাবো তাহলে সময় কাজে লাগবে, আমি যদি চাই সময়টাকে অপচয় করব সেই সময়টা কিন্তু অপচয় হবে। সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। আমি প্রত্যেকটা সময়কে ভীষণভাবে গুরুত্ব দিয়ে কাজ করার চেষ্টা করি। কুড়িটা মিনিট হাতে সময় পেয়েছি, বাবা আদিত্যকে বললাম, বাবা তুমি একটু হাঁটাচলা করো, আমি তারপরেই তোমাকে নিয়ে যাবো টিউশানে ছাড়তে। ওকে টিউশানে ছেড়ে দিয়েছে, ঝটপট করে রান্নাবান্নাগুলো করব।
সকালবেলার রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছি। যেহেতু আজকে আদিত্য যাবে হচ্ছে পরীক্ষা দিতে, আর আজকে ওর ফার্স্ট এক্সাম, তার জন্য সকালবেলার রান্নাবান্নাটা করেছি। এখানে এই যে একটুখানি আমি বাচ্চাকে সত্যি কথা বলতে পরীক্ষা যখনই দিতে যাই একটু দুধের জিনিস করে খাইয়ে তারপরে পাঠাই, তার জন্য করেছি একটু সেমাই। আর আজকে যেহেতু সোমবার, আমার জন্য রান্না করেছি পাতলা করে এখানে মুগের ডাল টমেটো দিয়ে, আর এখানে করেছি যে বেগুন ভাজা। আর এখানে এই যে সকালবেলার টিফিনের জন্য রুটি করেছি। আপনাদের দাদাভাই যদিও বা সকালবেলা খেয়ে চলে গেছে। আর আজকে না দুধটা জাল দিতে গিয়ে এখানে দুধটা একেবারে উতলে পড়ে গেছে। ঠিক আছে দেখো। আর এই যে এখানটায় আমি ভাত আর আলু সেদ্ধ দিয়ে রেখেছি দুপুরবেলার জন্য, মানে এই সব কিছু তো সব কিছু মিলিয়ে দুপুরের বেলাতেও খাওয়া হবে। আদিত্যর পরীক্ষা, সেই কোনো চিন্তা নেই, ওর টিভি চলছে না সেই চিন্তা। পরীক্ষা আজকে কেমন হবে বল, সব পারবি তো? হ্যাঁ সব পারবে তো তুমি? আমার তো চিন্তায় ঘুম হচ্ছে না যে ও কি করবে, আর ওর ওর নিজের কোনো চিন্তা নেই। যাই বা হোক, চলুন আগে একটু খাওয়া দাওয়া করে নিই।
যাই হোক, চলুন সকালবেলা টিফিনটা একটু করে নিই। এখানে বেগুন ভাজা করেছিলাম আর একটু সেমাই নিয়েছি, কারণ আমার সত্যি কথা বলতে মিষ্টি দিয়ে রুটিটা খেতে বেশ কিন্তু ভালো লাগে। তারপরে এদিকে আমি এখন জামা কাপড়গুলোকে সকালবেলা যে ভিজিয়ে দিয়েছিলাম, আপনাদের সঙ্গে আজকে আমি টোটালি ব্লগটা শেয়ার করলে করতে পারতাম, কিন্তু আমার এতটা হাতে সময় কম, আমি কিন্তু কিচ্ছুটি দেখাতে পারিনি ঠিকভাবে। যাই হোক, অফ ক্যামেরাতেই জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে তারপরে এদিকে মেলতে চলে এসেছি।
পুরো এক বালতি জামা রয়েছে এর ভেতরে, অনেক জামা কাপড় রয়েছে। এই পাশে পুরোটা আমার ধরবে না, কিছুটা জামা কাপড় আবার ওই দিকে জামা কাপড়গুলোও মেলে দিতে হবে। আমার ঘরের সামনেও কিন্তু দড়ি টানা। পরে আমি কিন্তু ঘরটাকেও একটু ভালো করে মুছে নিলাম, কারণ আজকে আমি অনেকগুলো দিন পরে গিয়ে ঠাকুরকে পুজো দেবো, তাই ভাবলাম একবারে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে মুছে তারপরেই পুজোটা করব।
মন্ত্র পড়ে ঠাকুরের কাছে তুমি যা চাও তাই চেয়ে নাও, কারণ আজকে তোমার পরীক্ষা না। ভগবানকে বলো যে ভগবান যেন আমি পরীক্ষায় সবগুলো প্রশ্নের অ্যান্সার দিতে পারি। মনে মনে ঠাকুরকে বলো, দেখবে ঠাকুর তোমার ঠিক মনস্কামনা পূর্ণ করবে।
আমি আগেই পুজোটা কমপ্লিট করে নিয়েছিলাম, ঠাকুরকে পুজো করা হয়ে গেছিলো। ও এখন যেহেতু যাবে পরীক্ষা দিতে, সেজন্য ওকেও একটুখানি পুজোটা করিয়ে নিলাম। ওকে আমি দিয়েছি এখন একটু সেমাইটা খেতে, কারণ একটু পরেই আমরা চলে আসবো বাড়িতে। হয়তো গিয়ে সেখানে দশ মিনিট মতন সময় লাগবে আজকে, যেহেতু মৌখিক পরীক্ষা, খুব বেশি সময় ওর লাগবে না। আর আমি এইদিকে কিন্তু একটুখানি মাথাটা যেহেতু শ্যাম্পু করেছিলাম, একটু হেয়ার সিরামটা লাগাবো। যখনই নিজের মাথার চুলগুলোর দিকে তাকাই এত রাগ হয় আমার সেই পার্লারের দিদিটার ওপরে। চুলগুলোকে কেটে এতটা ছোট করে দেবে আমি ভাবতেই পারিনি। আমার ভীষণ নিজের মধ্যে নিজের কষ্ট হয়, এত বড় চুল পুরো কোমর পর্যন্ত চুলটাকে কেটে এতটা করে দিয়েছে, ভীষণভাবে আমার কিন্তু কষ্ট হয়। যাই হোক চলুন, যা হবার তা তো হয়ে গেছে, সেগুলো নিয়ে ভেবে আর কোনো লাভ নেই। চুল তো আবার খুব তাড়াতাড়ি করেই বেড়ে যাবে। স্কার্ফ নিয়ে নিলাম, যাই হোক স্কার্ফটাকে এখন একটুখানি গলায় জড়িয়ে নিই। যেহেতু স্কুলে যাচ্ছি, স্কুলে যাবার সময় একটু আমাদের সংবেদনশীল হয়ে যাওয়াটাই মনে হয় ভালো। ওর দুটো বইও আমি নিয়ে নেব, যদি ওখানে গিয়ে আমি সময় পাই তাহলে ছেলেকে একটু রিভাইজ দিয়ে নেব, যেহেতু ওর ম্যাম ওকে ভীষণ ভালোভাবে
গুড ইভিনিং বন্ধুরা, সকাল থেকে তো দেখলেন আপনারা আদিত্যকে নিয়ে স্কুলে গেলাম। স্কুলে যাওয়ার পরে ওকে এক্সামটা দিয়ে নিয়ে আসার পরে আমি আর কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, তার কারণ আমার শরীরটা এতটা খারাপ লাগছিলো, ঠান্ডাটাও লেগেছে, প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, যার জন্য কিচ্ছুটা শ্যুট করতে পারিনি। আর সকাল থেকে প্রচুর জলের কাজ আজকে করা হয়েছে। এখানে এই দেখুন কত জামা কাপড় রয়েছে, এই সব জামা কাপড়গুলো এখন আমাকে ভাঁজ করতে হবে। দেখুন এই সব জামা কাপড় আজকে ধুয়ে দিয়েছিলাম, এখন এগুলোকে ভাঁজ করব। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে বিকালবেলায়। দেখেছেন কোথায় যেন কুকুর ডাকছে, কি কুৎসিতভাবে, এরকম নাকি কুকুর ডাকলে অমঙ্গল হয়। নিশ্চয়ই পেছনে কোথাও। দাঁড়ান আমি গিয়ে আগে ওকে।
জামা কাপড়গুলো আর আপনাদের সঙ্গে আমি ভাঁজ করা দেখালাম না, প্রচুর প্রচুর জামা কাপড় এখানে ছিল। আর এখন বিকালবেলা যেহেতু সকালে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, বিকালবেলা জামা কাপড়গুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। আমার না ভীষণভাবে ঘর গোছাতে ভালো লাগে, আর আমি ঘর গোছানোর ভিডিওগুলোই কিন্তু আপনাদের সঙ্গে প্রত্যেকটা দিন শেয়ার করি। আশা করি আপনাদের সকলের অনেক অনেক ভালো লেগেছে। আজকে তবে এই পর্যন্ত রাখ।